আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার বাংলাদেশি রেট জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় আঠাইশ টাকা আশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা সাতান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উনসত্তর পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা উনসত্তর পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা নয় পয়সা, সিঙ্গাপুরের এক ডলার পঁচানব্বই টাকা তেরো পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা একানব্বই পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা সাতাত্তর পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা উনত্রিশ পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, উমানি এক রিয়াল তিনশো তেরো টাকা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা দশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো নিরানব্বই টাকা তিরিশ পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো একান্ন টাকা পঁয়ষট্টি পয়সা, দক্ষিণ আফ্রিকার এক রান্ড ছয় টাকা ছিয়ানব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো উনত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছয়ত্রিশ পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার আজকের বাংলাদেশি রেট। ধন্যবাদ।